ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া চোখের ঘুম কাইরা নিছে, ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া চোখের ঘুম কাইরা নিছে। নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে, আইরে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। বন্ধু আমার বুঝলো না রে ভাও, আমারে কান দাইয়া তুমি বন্ধু অন্যের মন জুগাও। বন্ধু আমার বুঝলো না রে ভাও, আমারে কান দাইয়া বন্ধু তুমি অন্যের মন জুগাও। আমার অবুঝ মনে বুঝ মানে না, তাই তো যাই বন্ধুর কাছে। আমার অবুঝ মনে বুঝ মানে না, যাই ছুটে বন্ধুর সনে। নিশি রাইতে নিশি রাইতে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে, হাই রে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। এই কি রে তোর পীড়িতের রীতি, অল্প বয়সে প্রেম শিখাইয়াই আমার করলা যে ক্ষতি। এই কি রে তোমার পীড়িতের রীতি, অল্প বয়সে প্রেম শিখাইয়াই আমার করলা যে ক্ষতি। আমার অবুঝ মনে বুঝ মানে না, তাই তো যাই তোমার সনে। অবুঝ মনে বুঝ মানে না, তাই তো যাই বন্ধুর সনে। নিশি রাইতে নিশি রাইতে নিশি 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 রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। হাই রে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। আমার বুক ফাটে তো মুখ তো ফোটে না, মিস কল দিয়া রিসিভ করে বন্ধু কথা বলে না। আমার বুক ফাটে তো মুখ ফোটে তো না, মোবাইল ফোনে মিস কল দিয়া বন্ধু কথা বলে না। ওরে কাজল সরকার মোবাইল ফোনে বাংলা লিঙ্ক সিম ঢুকাইছে। ওরে কাজল মোবাইল ফোনে বাংলা লিঙ্ক সিম লাগাইছে। নিশি রাইতে নিশি রাইতে নিশি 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 রাইতে মোবাইল কইরা মায়া লাগাইছে। হাই রে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া চোখের ঘুম কাইরা নিছে। ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া চোখের ঘুম কাইরা নিছে। নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। হাইরে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। হাইরে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে। হাইরে নিশি রাইতে মোবাইল কইরা বন্ধু মায়া লাগাইছে।
আসলে রনি ভাই, আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আসলে দেখা সাক্ষাৎ করেও মায়া লাগে না, অথচ নিশি রাইতে মোবাইল করে মায়া লাগা ফেলাইলো।
আসলে হ্যাঁ রনি ও ভাই বোঝেন দেখি কি বুঝতেছেন না। মোবাইলে
আসলে বুঝলাম না বিষয়টা।
ওই যে কলির কাল,
ঠিক, এটাই ঠিক।
কলির কাল।
যাই হোক দর্শকবৃন্দ, আজাদ ভাই আসলে
হ্যাঁ ভাই, thank you ভাই,
Thank you ভাই,
কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই।
ভালো
হ্যাঁ খুব ভালো লাগে।
খালি একটু ঘামে উঠছে ভাই,
তো ভাই, আপনি কি এক কলি গান গাইতে পারেন?
খালি একটু গান কিছু মানে নড়াচড়া করা লাগে তো। কি ভাই, আমার গান আর শুনি না, যেরকম আমার কণ্ঠের সুয়ার, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কণ্ঠে খালি সুয়ার ভরা
হ্যাঁ, এটা তো বাড়াবি নি ভাই। আরে আরে অখাদ্য
তারপরে অনেকে আশা করে যে হয়তো ঢুলি ভাই
পরে ভাই, সময়
একটু একটু
আছে, একটু একটু
সুযোগ পাইলি, সময় সুযোগ
ভাইয়া, একটু না,
আপার
পাইলি
একটু এক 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 কলি
রিকোয়েস্টে একটু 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 প্লিজ। আসলে ভাই আসলে সম্ভবত
ভাই, শেষ ঢুলি উইকেট।
লজ্জা পাইছে।
গাইতেই পারে না, কি শরম পাইছে বুঝতেছি না বিষয়টা।
আমি বলি
আমার গাই ভাই, কিন্তু আমার গান শোনার মতো মানুষ রনি ভাই
হ্যাঁ বলেন।
ঢুলি বলেন, হারমোনিয়াম, দোতারা, banjo, guitar, pad, keyboard, Casio যাই বলেন,
হ্যাঁ
সবাই পারে।
যারাই এইসব বাদক সঙ্গীতের সাথে যুক্ত তারা গান
সঙ্গীত,
কম বেশি জানেই।
অবশ্যই জানে। হয়তো কেউ লজ্জা পায়, হয় হ্যাঁ
হ্যাঁ, প্রথমে আগে অন্তর বাজে, তারপরে যন্ত্রটা হাতে নেয়,
হ্যাঁ
অবশ্যই। অন্তর না বাজিলে যন্ত্র বাজবে না।
যন্ত্র বাজে না। আচ্ছা যাই হোক, পরে আবার চেষ্টা করব আজাদ
যাই হোক চেষ্টা করবেন।
কি নড়াচড়া করে করি আমি ঢোলটা নিয়ে, অস্থির মনে হয় আমাকে।
ভাইয়ের এক কলি হলেও গান নেওয়ার জন্য।
হ্যাঁ পরে
সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বিদায়, আল্লাহ হাফেজ।